ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ বাংলায় ষড়ঋতুর তৃতীয় ঋতু। শরৎকে ইংরেজিতে অটাম বলা হয়। উত্তর আমেরিকায় একে ফল হিসেবেও ডাকা হয়। পৃথিবীর চারটি প্রধান ঋতুর একটি হচ্ছে শরৎকাল। এ সময়ে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পত্রঝরা বৃক্ষের পাতা ঝরে যাওয়া, কাশফুল, পরিষ্কার নীল আকাশ আর সবুজ মাঠ। শব্দগুলো শুনলেই মনে আসে ঋতুর রানী শরতের নাম। মাত্র কদিন আগেই শুরু হয়েছে সেই ঋতু। বাংলার প্রকৃতিতে শরতের আবির্ভাব আবারও মুগ্ধ করেছে আমাদের। তাই তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। এভাবেই বাঙালির সামনে শরতের সৌন্দর্য উপস্থাপন করেছেন কবিগুরু। আজকের ভিডিওতে আমরা এই গ্রাম বাংলার শরৎকালের সকালবেলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। শরতের সকালটা খুব অন্যরকম আর নীলের বিস্তীর্ণ দিগন্ত দেখে বোঝা যায় শরতের শুভ্রতা এসেছে প্রকৃতির মাঝে। ভোরে ঘাসের উপর দিয়ে খালি পায়ে চলতে গিয়ে শিশিরের স্পর্শে শিহরিত মন, ধীরে ধীরে বেড়ে ওঠা দিগন্ত জোড়া সবুজের ওপর শুভ্র কুয়াশার চাদর দেখে সত্যি বিমোহিত। শরতের স্নিগ্ধ রোদ, স্নিগ্ধ বাতাসে দিঘির জলের চিকচিক করছে। শরতের এই ভোরে আকাশ থাকে নীল আর পরিষ্কার। মেঘের ভেলায় ভেসে বেড়ায় তুলোর মতো সাদা সাদা মেঘ। প্রকৃতি যেন একেবারে নতুন সাজে সেজে ওঠে এই শরৎকালে। শান্ত, নির্মল আর হৃদয় জোড়ানো মায়াময় পরিবেশ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গ্রামীণ দৃশ্যের ভিডিওতে। এখন প্রকৃতিতে শরৎকাল, আর শরৎকালে এরকম সুন্দর ভিউ কিন্তু গ্রামীণ অঞ্চলে দেখা যায়। সেই সাথে মেঘের ভেলায় ভেসে চড়ায় আকাশ আর সবুজ শ্যামল প্রকৃতি, এক অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকে এই গ্রামীণ পুকুর পাড় ধরে হেঁটে যাব এবং শরৎকালের এই সকালবেলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তায় একটু পানি আর প্রচুর পরিমাণ রোদের তাপ। এই হচ্ছে এদিকে খালি পুকুর আর প্রজেক্ট, আর এর পার ধরে আমরা হেঁটে যাচ্ছি। প্রচণ্ড রোদ, আর এই গরমের মধ্যে আকাশটা বেশ অসাধারণ লাগছে। যেহেতু শরৎকাল, আকাশে প্রচুর মেঘ, সাদা মেঘ। পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। ওই দূরে খেজুর গাছ, খেজুর গাছটা বেশ এখান থেকে ভালো লাগছে। দৃশ্যগুলো ধারণ করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের পলাশগড় গ্রামের একটা ঈদগাহ মাঠ। পলাশগড় ঈদগাহ মাঠ। এই মাঠে হচ্ছে এই খেজুর গাছটির অবস্থান, যে জায়গাটা বেশ দেখতে সুন্দর লাগে। আর এর পাশ দিয়েই এরকম রাস্তা, সেই সাথে এখানে পুকুরে মাছও চাষ করা হয়েছে দেখলাম। বেশ ছোট ছোট মাছ কিন্তু দেখা যাচ্ছে পুকুরে, নড়াচড়া করছে। আর এরকম একটা রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। দুই পাশে পুকুর প্রজেক্ট, আর মাঝখান দিয়ে এই মেঠো পথ অ্যাড করেছে আমাদের পলাশগড় ঈদগাহ মাঠে। রাস্তাটা যতবারই মেরামত করা হয়েছে ভেঙে যায় শুধু দুই পাশের পুকুরের কারণে। প্রচণ্ড রোদের মাঝে এই গাছের ছায়ায় পথগুলো বেশ অসাধারণ হয়।
এই ছিল মূলত শ্রাবণ মাসের সকালবেলার দৃশ্যগুলো আজকের ভিডিওর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।